হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আগেই বলে দিচ্ছি, আমিও অনেক ভালো আছি। তাই তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটি ভিডিও, ভূতের ভিডিও। ভিডিওটা একটু লম্বা হতে পারে, ভিডিওটা আশা করি পুরোটা দেখবে, তাহলে অনেক কিছু দেখতে পারবে। ভূতের ভিডিও এটা আমাদের শান্তিপুরের রাস উৎসবের মেলাতে যে অনুষ্ঠান হয়, পুজো হয়, সেখান থেকেই ভিডিওটা করা। ভাবলাম আমি একা কেন দেখব, তোমাদেরও একটু দেখিয়ে দিই, তাই আমি ভিডিওটা করলাম আর নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জান আসবো। তোমরা দেখো এখানে পড়ে আছে, দেখো উপরে আরেকটা বড় ভূত আছে, দেখেছো? হ্যাঁ, ভূতটা কিন্তু কি করছে বুঝতে পারছি না। আমি আর রুবি গিয়েছিলাম, রুবি কিন্তু খুব ভয় পাচ্ছিল। তারপরে আমি ভিডিও করছিলাম, তারপর করতে করতে ও বলছে, বাবা আমার হাত পা কাঁপছে। তা আমি মনে করছে বাচ্চা মানুষ, ওকে কোলে নিয়ে নিই। তারপরে কোলে নিয়ে ভিডিওটা আমি শ্যুট করলাম তোমাদের জন্য, তোমাদের দেখানোর জন্য। দেখো এটা সেই ঠাকুমার ঝুলি করেছিল, দেখো এই যে সে একটা শাকচুন্নি আছে না, শেওড়া গাছের শাকচুন্নি, ওই শাকচুন্নিটা কিন্তু এইটা, ঠিক আছে। এখানে সাধু যজ্ঞ করছে, ভূত তাড়ানোর জন্য মনে হয় যজ্ঞ হচ্ছে। দেখো এই যে আবার ভূতের মুখে একটা মানুষ আছে, ওকে খেয়ে নিতে যাচ্ছে, ওখানে আবার যজ্ঞ হচ্ছে। প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, তাই ভাবলাম তোমাদেরও একটু ভিডিও করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এবং কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানিও।